হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে রুটি আর গরুর মাংস খাইতে ইচ্ছা করছে। তো কি করব, চটপট করে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে নিলাম আর কেটে নিলাম, যেহেতু কাটা ছিল না। তো এরপর হচ্ছে আমি কাটাকুটি শেষ করে হচ্ছে যে পাতিলে রান্না করবো পাতিলে সবকিছু নিয়ে নিচ্ছি। গরুর মাংস নিয়ে নিলাম যতটুকু রান্না করব। তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা একবারে হচ্ছে ব্লেন্ড করে একসাথে দিয়ে দিলাম। তো হচ্ছে সাথে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম এক মুঠ। তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম একটা। তো এখানে সস দিয়ে দিচ্ছি, যেহেতু ফ্রিজে সস ছিল, সস দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যত মশলা আছে গরুর মাংসের মশলা, ওটা দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম 2 চামচ। তো এবার এটাকে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে মাংসের গায়ে ভালোভাবে মশলাগুলো লেগে যায়। তো আমি হচ্ছে তেল দিছি, ওটা আর কি অফ ক্যামেরা তেল দিয়ে ভালোভাবে মেখে এবার ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। তো 1 ঘন্টা পরে সরাসরি চুলায় বসিয়ে দিলাম। তো চুলায় বসিয়ে দিছি, এবার এটাকে ভালোভাবে হচ্ছে কষায় নিতে হবে। তো পানি দিই নাই, পানিটা আসলে মাংস থেকে বের হবে এই জন্য। তো এটাকে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখা যাক। এই তো প্রায় 20 মিনিট কষানোর পরে এবার হচ্ছে আলু দিয়ে দিব। তো আলু দিয়ে হচ্ছে ভালোভাবে হচ্ছে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পরে হচ্ছে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে হচ্ছে মাংস আর হচ্ছে আলু একসাথে ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আবার 20 মিনিট পরে ঢাকনা তুলে হচ্ছে এবার আমি হচ্ছে এখানে গরম পানি ছিল, আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো গরম পানি দিয়ে হচ্ছে এটাকে হচ্ছে সেদ্ধ করব, দেখা যাক।
এই তো প্রায় 1 ঘন্টা পরে আমার মাংস রান্না ডান, আর এই হচ্ছে ফাইনাল লুক। তো দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেন, খুবই মজা হয়েছে। আমার এখন কথা বলতে বলতে আবার খাইতে ইচ্ছা করতেছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।